আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, তো ভাবলাম যে কয়েকটা কবুতরকে বাইরে ছাড়ি। তো আমি সবগুলো কবুতরকে বাইরে ছাড়তে পারি না, কারণ হচ্ছে কবুতর সবগুলো বাসা চেনে না, মূলত ওদেরকে ছাড়া হয় না, এই জন্য ওরা বাসা চেনেও না এখন পর্যন্ত। তো আমি কিছু কবুতর ছাড়ি, সেগুলাই আপনাদেরকে দেখাচ্ছি। তো যেটাকে ছাড়লাম এটার নর হচ্ছে এটা, আর আগে প্রথমে ছাড়ছি মাদিটাকে, নরটাকেও ছাড়লাম, ও উড়াল দিতেছে। এগুলো খুব ভালো কবুতর, ভালো উড়ে। ওদের ঘরে বাচ্চা হয়েছে, তো বাচ্চা হয়েছে সিলভার কালারের। সিলভার কালার আমার খুব পছন্দের একটা কবুতর। ওগুলা বাচ্চাগুলো একদম সিলভার পিওর আসছে, প্রথমবারের মতো ডিম বাচ্চা করছে, তো এখন সিলভার আসছে। এই একটা কবুতর দেখেন, এটা খুবই গরম, অনেকদিন ধরে সিঙ্গেল। তো যেই মাদি দেখে ওর সাথেই কি করে, ওর সাথে গরম দেখায় আর কি। তো ওর জন্য আজকে শুক্রবারে হাটে যাব মাদি আনার জন্য। এটা হচ্ছে কিং কবুতর, তো এটাকে ছাড়ছি হচ্ছে, এগুলো তেমন একটা উঠতে পারে না, ছাদের মধ্যে হাঁটাচলা করে এই জন্য। আর এটা হচ্ছে আমার ঘরের কবুতর, তো এই জন্য ও সবসময় আমার কাঁধের উপরে আইসা বসে, এই জন্য আজকে ধরে একটু কাঁধের উপরে বসালাম। ঘরে ঢুকলে ও আগে আমার কাঁধের উপরে চলে আসে। যে দেখেন, এখন বাইরেতে যাইতেছে না, বাইরে অনেক রোদ, সাথে যে গরম পড়তেছে। সবসময় কাঁধের উপরে থাকে, আমি খাবার দিতে গেলে আমার মাথার উপরে উঠে বসে থাকে, এমন অবস্থা করে। এটা বাচ্চা কবুতর কিন্তু অনেক ভালো উড়ে, বেশি উড়ে, অন্য কবুতর চেয়ে এটা অনেক বেশি উড়ে। তো ওর উড়াল আপনাদেরকে একদিন দেখাবো। এই যে বাহিরে বাহিরে আসা মাত্র এখন লাফ দিয়ে নামে গেছে। এই যে এগুলা ছাদের মধ্যে হাঁটাচলা করতেছে, আমি একটু দূরানি দিলাম কিন্তু উড়াল দেয় নাই, শুধু একটা গেছে আর তিনটা, তিনটার মধ্যে কিং কবুতর দুইটা, এই জন্য ওরা উড়াল দেয় নাই, ওরা যেহেতু কম উড়ে। আর আমার কাছে হচ্ছে গিরিবাজ কবুতর খুব কম আছে, গিরিবাজ কবুতর নাই বললেই চলে, শুধু হোমা কবুতর আছে বেশি আমার কাছে। এই দেখেন হোমা কবুতর, আর এগুলো সব হোমারি বাচ্চা, রেসার কবুতর। আমি গিরিবাজ কবুতর পারি না, গিরিবাজ কবুতরের বাচ্চা খুবই ছোট আসে। আর এই যে জোড়াটা দেখতেছেন, এটার সাথে এই কবুতরটার জোড় ছিল, তো প্রায় তিন মাসের মতো জোড় থাকার পরেও ডিম দেয় নাই, তাই আমি আলাদা করে রাখছি। এটা কিং কবুতর ডিমের উপরে। আর এদেরকে দেখেন, এরা তো মনে হইতেছে একজনের নিচে একজন মাথা দিয়ে রয়েছে, ডিম দিছে তো তাই তা দিতেছে। আর এরা হচ্ছে প্রথমবারের মতো বাচ্চা ফুটাইছে গিরিবাজ কবুতর। বাচ্চা খুব কেয়ার করতেছে, এই জন্য দুইজনে মিলে একসাথে বসে রয়েছে। আর এইটা হচ্ছে জ্যাকোবিন, ও এ হচ্ছে আমার লফট। এসব কিছু মিলাই আমি সারাক্ষণ এখানেই থাকি, যতক্ষণ এখানে থাকি ততক্ষণই হচ্ছে ভালো লাগে, সময়ও কোন দিক দিয়ে চলে যায় টের পাওয়া যায় না আসলে। বেশিরভাগ সময় ছাদে আসলে এই ঘরের ভিতরেই থাকা হয়, ওদের সাথে সময় দিই।
আর ইদানিং সমস্যা হচ্ছে আমার কবুতর একটা একটা ডিম দিতেছে, কিন্তু মাশাআল্লাহ দিলে এরা দুইটা ডিমই দিচ্ছে। তো টানা তিনবার বাচ্চা ডিম বাচ্চা করছে ঠিকভাবেই। আর আমার দুইটা জোড়া সিঙ্গেল সিঙ্গেল ডিম পাড়ে, ওদেরকে আমি ট্রিটমেন্ট করাইতেছি। এই যে এই কবুতরটা আগের বার হচ্ছে একটা একটা ডিম দিছিল, কিন্তু এবার মাশাআল্লাহ দিলে দুইটা ডিমই দিছে। তো ওরা ঘর ছিনে। তো আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।